সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের যে নবম শ্রেণীর এই যে একশো আটচল্লিশ পেজ, একশো আটচল্লিশ পেজের এই যে একক কাজটা আছে, একক কাজটা নিয়ে আলোচনা করতে চলে আসলাম। তো আশা করি তোমরা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে এই একক কাজটা তোমাদের কাছে অনেক বেশি সহজ হয়ে যাবে। আমি কিন্তু তোমাদের এই যে গত যে একক কাজটা ছিল লাস্ট উপরের এই একশো আটচল্লিশ পেজের যে একক কাজটা, জোড়াই কাজটা, এটা অনেক বেশি বিস্তারিত, একদম বিশ মিনিটের একটা ক্লাসে কিন্তু আমি আলোচনা করেছি। তোমরা যারা যারা সেই ভিডিওটা দেখো নাই, উপরে আই বাটনে আমি সেই লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, তো আজকে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের এই যে আজকের এই ভিডিওটার মূল আলোচনায়। শুরুতে আমরা এখানে দেখতে পাচ্ছি কি সাইন জিরো ডিগ্রি এবং কস জিরো ডিগ্রি এগুলোর মান ব্যবহার করে tan zero degree, cot zero, sec zero degree, cosec zero degree এগুলোর মানগুলো বের করতে বলছে। যাই হোক, উপরে আমাদের অনেক কিছু আলোচনা আছে, সেই আলোচনাগুলো নিয়ে আমি আর আজকে আর এখন কথা বাড়াবো না। আমি জাস্ট এই দুইটা মান তোমাদেরকে একটু মুখস্থ করতে বলতেছি যে সাইন জিরো ডিগ্রি মানে হচ্ছে কত জিরো, কস জিরো ডিগ্রি মানে হচ্ছে ওয়ান, ঠিক আছে? এগুলো যখন আমরা তোমাদেরকে মান মুখস্থ করার একটা ক্লাস নিব, স্পেশাল ম্যাজিক ক্লাস, সেই ক্লাস থেকে হচ্ছে তোমরা এগুলো শিখে নিতে পারবা। তাছাড়াও আমি কিন্তু তোমাদেরকে গত ভিডিওতে বলেছি ত্রিকোণমিতির সূত্রগুলা যারা খুব সহজে খুব অ্যামেজিং ভাবে শিখতে চাও তারা আমাকে একটু কমেন্টে জানাও, তাদের জন্য আমি আলাদা করে শুধু সূত্রের জন্য আমি কিন্তু একটা একটা সূত্রের ম্যাজিক ক্লাস নিয়ে আসবো। সেই ক্লাসটা যদি করো তোমাদের কাছে ত্রিকোণমিতির সূত্র আজীবনের জন্য পানির মতো সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, তো আজকে এখন আর কথা না বাড়িয়ে দেখো sine zero degree is equal zero, cos zero degree মানে হচ্ছে ওয়ান। এই ভ্যালুগুলোকে কাজে লাগিয়ে আমরা আমাদের আজকের এই যে ম্যাথটাকে কিন্তু সলভ করে ফেলবো। যাই হোক, তো শুরুতেই আমরা এখন যে কাজটা করতেছি, দেখো আমরা এখন এই যে সলভগুলো দেখবো। তাহলে এই যে এখানে তো এই ভ্যালুগুলো আমাদের দিয়ে দেওয়া আছে, সাইন জিরো ডিগ্রি মানে হচ্ছে জিরো, কস জিরো ডিগ্রি মানে হচ্ছে ওয়ান। তাহলে টেন মানে হচ্ছে, আমরা টেনের সূত্রটা জানি, টেন মানে হচ্ছে কত? টেন মানে হচ্ছে সাইন বাই কস। এগুলো কিন্তু আমরা আগে শিখাই দিছি, এই বইয়ের অনুযায়ী শিখাই দিছি। আর তোমরা যারা যারা ম্যাজিক ক্লাস অনুযায়ী শিখতে চাও তো সেই ম্যাজিক ক্লাসটা তোমরা একটু কমেন্টে জানাও, আমি কিন্তু সেই ম্যাজিক ক্লাসটা তাহলে নিয়ে আসবো খুব দ্রুতই। আর যদি ম্যাজিক ক্লাসটা নিয়ে আসি সেটা লিঙ্কটা হচ্ছে তোমরা ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট সেকশনে পেয়ে যাবে। যাই হোক, তো এখন টেন মানে হচ্ছে কি হবে? টেন মানে হবে হচ্ছে সাইন বাই কস। তাহলে যেহেতু আছে টেন জিরো, দেখো টেন জিরো, তাহলে এটা কি হয়ে যাবে? সাইনের পরেও হবে একটা জিরো, কসের পরেও হবে একটা জিরো। তাহলে এখন একটা বিষয় দেখো, এই যে সাইন জিরো ভাগ কস জিরো, সাইন জিরো মানে জিরো আর এটা মানে হচ্ছে ওয়ান, তাহলে জিরো ভাগ ওয়ান মানে কত হবে সেটা জিরো। এখন কটের বেলায় কি হবে? কটের বেলায় কিন্তু কস বাই সাইন, টেনের সূত্রটা হচ্ছে সাইন বাই কস, আর কটের সূত্রটা হচ্ছে কত? কস বাই সাইন। তাহলে কস জিরো মানে হচ্ছে উপরে হচ্ছে ওয়ান, নিচে হচ্ছে জিরো। এখন একটা বিষয় তোমরা খেয়াল করো, তোমরা একটু ক্যালকুলেটরে, তোমরা প্রত্যেকেই যাদের হাতে এই মুহূর্তে ক্যালকুলেটর আছে, তোমরা সেটা দিয়ে দেখবা ওয়ান ভাগ জিরো দিয়ে দেখবা রেজাল্টটা কত আসে। দেখবা যেটা কোনো রেজাল্টই নাই, ইরোর এই সেই হাবি জাবি যাই ক্যালকুলেটর যা পারে তা দেখাচ্ছে। মানে হচ্ছে এই পৃথিবীর কোনো কিছুকে জিরো দিয়ে ভাগ করা যায় না।
জিরোকে ভাগ করা যায়, উপরে যদি জিরো থাকে সেটার মান জিরো আসে, কিন্তু জিরো দিয়ে এই পৃথিবীর কোনো কিছুকে ভাগ করা সম্ভব না, মানে এটা অসম্ভব। এটা কি অসম্ভব? এটা যেহেতু অসম্ভব এই জন্য এটার রেজাল্টটা হচ্ছে কি অসংজ্ঞায়িত, এটা রেজাল্টটা হচ্ছে অসংজ্ঞায়িত। সো কট জিরোর মানটা কত হবে? অসংজ্ঞায়িত। তাহলে একই বিষয় কাজে লাগিয়ে আমরা যদি সেক জিরোটা বের করতে চাই, সেকের সূত্রটা আমরা সবাই জানো, সেকের সূত্রটা হচ্ছে কত? ওয়ান বাই কস। সেকের সূত্রটা হচ্ছে ওয়ান বাই কস। তাহলে ওয়ান বাই সেকের সাথে যেহেতু জিরো ডিগ্রি আছে, কসের সাথে আমরা একটা জিরো ডিগ্রি দিয়ে দিলাম। তাহলে এই যে ওয়ান ছিল, কস জিরো ডিগ্রি এর মান কত? ওয়ান। তাহলে ওয়ান ভাগ ওয়ান মানে হচ্ছে ওয়ান। দেখো তো আমাদের এটা কিন্তু শেষ। এবার হচ্ছে cosec zero degree. Cosec zero degree তোমাদের বইয়ে দেওয়া আছে হচ্ছে সিএসসি, এটাই কোসেক। আর আগের বইয়ে কিন্তু দেওয়া ছিল কোসেক, এইভাবে বড় করে তোমরা দুইটাই লিখতে পারো চাইলে। তাহলে কোসেক জিরো ডিগ্রিটা কি হবে? ওয়ান বাই সাইন, কোসেকের সূত্রটা one by sine, sine zero ডিগ্রির মান হচ্ছে কত? আবার জিরো। তাহলে আমরা কিন্তু একটা কথা একটু আগেই বলছি যে কখনোই জিরো দিয়ে কাউকে ভাগ করা যায় না, তার মানে হরে কখনোই জিরো হইতে পারবে না। এই কথাটা তোমরা হচ্ছে আজীবনের জন্য মাথায় ঢুকায় নাও, হরে জিরো হতে পারে না, হরে জিরো হতে পারে না, এই কথাটা তোমরা মাথায় ঢুকায় নাও খুব ভালো করে। তাহলে হরে যদি জিরো না হয় তাহলে এটার মানটাও কত হয়ে যাবে? অসংজ্ঞায়িত। যাই হোক, তাহলে এই যে tan zero, cot zero, sec zero, cosec zero সব ভ্যালুগুলো কিন্তু আমরা বের করে ফেলছি। তো আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। যদিও আজকের এই ভিডিওতে অনেক কোনো আলোচনা করার জায়গায় ছিল না আমাদের ওরকম। তোমরা যারা যারা আমার এই ইজি টিচিং টিউটোরিয়ালের চ্যানেলটাতে যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই তাদেরকে আমি অনুরোধ করবো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আবার পেতে পারো, এবং বেল আইকনটিতে ক্লিক করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি, এবং তোমার সকল বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবে। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, এবং যার যার যেই যে টপিকে সমস্যা সেই টপিকগুলোও দেখে নিতে পারো আমার চ্যানেল থেকে। আর আমি হচ্ছে অলরেডি তোমাদের যেহেতু ছয় নম্বর চ্যাপ্টার পরিমাপে ত্রিকোনমিতি অধ্যায়ে আছি, আমি কিন্তু আগে তোমাদের সকল অধ্যায়গুলো অলরেডি কমপ্লিট করে দিয়েছি। তো সেই অধ্যায়গুলো সকল একক কাজ, জোড়ায় কাজ এবং অনুশীলনী সবকিছুই কিন্তু তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে, সেগুলো দেখার অনুরোধ জানাচ্ছি। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।